Hey super fans, তো আজকে আমি হাজির হয়েছি মার্ভেলের লোকি সিরিজের সিজন 2 এর এপিসোড 5 এর কাহিনী এক্সপ্লেন নিয়ে। এর আগের চারটে এপিসোডের কাহিনী এক্সপ্লেন আগেই হয়ে গেছে, বোঝার সুবিধার জন্য সেগুলো আগে দেখে নিও। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো আগের এপিসোডের শেষে আমরা দেখেছিলাম লোকিরা সকলে মিলে ভিক্টর টাইমলিকে লুম ঠিক করার জন্য সেখানে পাঠানোর সিদ্ধান্ত নেয়। আর তারপর স্যুট পরে ভিক্টর যখনই সেখানে প্রবেশ করে তখনই সাথে সাথে সে টুকরো টুকরো হয়ে নিশ্চিহ্ন হয়ে যায়, আর তারপর টেম্পোরাল লুম ব্লাস্ট হয়ে যায় এবং এরপর থেকে শুরু হয় এপিসোড 5 এর কাহিনী। তো এপিসোডের শুরুতেই আমরা দেখি লুম ব্লাস্ট হবার ফলে Mobius, Obi, Hunter B-15, Cassie সকলেই গায়েব হয়ে গেছে। যদিও পরে জানতে পারবো এরা আসলে নিজের নিজের টাইম লাইনে ফিরে গেছে, কিন্তু আমাদের লোকি নিজের টাইম লাইনে ফেরত যেতে পারেনি। তার কারণ আমরা সকলেই জানি যে লোকির নির্দিষ্ট কোনো টাইম লাইন আর নেই, তাই সে এই ধ্বংস হতে থাকা টিভিএতেই রয়ে গেছে। এবং তখনই তার মধ্যে টাইম স্লিপের পাওয়ার আবার চলে আসে আর লোকি টাইম স্লিপ করে। আর এভাবেই টাইম স্লিপ করে সে টিভিএর একটু ভবিষ্যতের অন্য আর একটা দিকে চলে আসে এবং সেখানেই সে তার ভবিষ্যৎ ভার্সনকে দেখতে পায় মনিটরের সামনে দাঁড়িয়ে একটা টিভিএ গাইড বুক পড়া অবস্থায়। আর লোকি ওর ভবিষ্যৎ ভার্সনকে হ্যালো বলার সাথে সাথেই সে আবার টাইম স্লিপ করে, যে কারণে ওর ভবিষ্যৎ ভার্সন ওকে দেখতে পায় না। এরপর লোকি আবার টাইম স্লিপ করে যেখানে ছিল সেখানে পৌঁছে যায়, আর তারপর সে একটু এগিয়ে যায় এবং সে একটা টিভিএ গাইড বুক পড়ে থাকতে দেখে। আর তারপর সেটা সে যখন তুলে দেখতে থাকে তখনই একটু আগে দেখা তার অতীত ভার্সনটা সেখানে চলে আসে এবং ওকে হ্যালো বলে, কিন্তু এই ভবিষ্যৎ লোকি ভার্সন ওকে দেখতে পাওয়ার আগেই সে টাইম স্লিপ করে চলে যায়। মানে এখানে লোকির টাইম স্লিপের কারণে ওর সাথে একটা ছোট্ট লুপ তৈরি হয়ে গেছে। তারপর আমরা দেখি টিভিএ আস্তে আস্তে ধ্বংস হতে শুরু করেছে। টিভিএ ঠিক তেমনভাবেই ধ্বংস হচ্ছে যেমনভাবে ভিক্টর টাইমলি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এবং এইসব দেখে লোকি ওই টিভিএ গাইড বুকটা নিজের কোটের পকেটে রাখে, আর তারপর সেখানেই সে আবার টাইম স্লিপ করে। আর ওর যাবার পরেই টিভিএ স্ক্রিনে লেখা ওঠে thank you for your service এবং টিভিএ ধ্বংস হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখি একটা ব্রাঞ্চ টাইম লাইনের দৃশ্য। এটা হলো 1962 সালের ক্যালিফোর্নিয়ার একটা দৃশ্য, আর সেখানেই আমরা দেখতে পাই টিভিএ সেই কর্মচারী ক্যাসিকে। তবে এই টাইম লাইনে সে জেলে বন্দি, আর সে তার দুই সাথীর সাথে জেল থেকে বেরোনোর প্ল্যান করছে। কিন্তু এই জেলখানাটা একটা আইল্যান্ডে অবস্থিত হওয়ার কারণে এর চারিদিকে জল, তাই এখান থেকে বেরোনো ভীষণ মুশকিল। তবে ক্যাসি আর তার সঙ্গীরা মিলে পালিয়ে কোনো রকমভাবে সমুদ্রের তীরে আসে, আর তারপরই সেখানে টাইম স্লিপ করে চলে আসে আমাদের লোকি। মানে লোকি এখন টাইম স্লিপ করে যে কোনো সময়ের যে কোনো ইউনিভার্সে পৌঁছে যাচ্ছে। যদিও এই টাইম স্লিপটা ওর কন্ট্রোলে নেই, তবুও সে কোনো রকমভাবে ক্যাসির কাছে চলে এসেছে। কিন্তু ক্যাসি, যার এই ইউনিভার্সে আসল নাম হচ্ছে ফ্র্যাঙ্ক, সে লোকিকে চিনতেই পারে না। তারপর লোকি আবার টাইম স্লিপ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এর পরের সিনে লোকি টাইম স্লিপ করে 2012 সালের একটা ব্রাঞ্চ টাইম লাইনে আসে, আর সেখানে একটা হসপিটালে আমরা দেখতে পাই হান্টার B-15কে। আমরা বুঝতে পারি সে একটা ডাক্তার এবং সে একটা বাচ্চার ভাঙা হাত ঠিক করার জন্য প্লাস্টার করছিল।
আর লোকি টাইম স্লিপ করে ঠিক তার সামনেই চলে আসে, যা দেখে হান্টার B-15 চমকে যায়, কিন্তু কিছু বলার আগেই লোকি অটোমেটিক আবার টাইম স্লিপ করে সেখান থেকে চলেও যায়। অপরদিকে আমরা 2022 সালের একটা ব্রাঞ্চ টাইমলাইনের দৃশ্য দেখি, যেখানে আমরা দেখতে পাই মোবিয়াসকে, সে জেট স্কি চালাচ্ছে। টিভিএতে থাকাকালীনই মোবিয়াসের যে জেট স্কির প্রতি একটা ভালোবাসা আছে সে কথা আমরা অনেকবারই শুনেছি, আর এই ব্রাঞ্চ টাইমলাইনে সেটা সত্যি হতে দেখা যায়। মোবিয়াস জেট স্কি বিক্রি করে এবং ওর আসল নাম হচ্ছে ডন। তারপর দেখা যায় লোকি টাইম স্লিপ করে এখানে চলে আসে এবং সে মোবিয়াসকে দেখতে পায়, কিন্তু মোবিয়াসও লোকিকে চিনতে পারে না। আর তারপর জানা যায় যে মোবিয়াস একজন সিঙ্গেল ফাদার এবং ওর দুটো ছেলেও আছে। লোকি মোবিয়াসকে টিভি এর ব্যাপারে বলে, কিন্তু মোবিয়াস ভাবে লোকি হয়তো টিভির ব্যাপারে বলছে। আর তারপর কথা পুরো হবার আগেই লোকি টাইম স্লিপ করে সেখান থেকে চলে যায়। এরপরে আমরা দেখি আরও একটা ব্রাঞ্চ টাইমলাইনের দৃশ্য, যেটা 1994 সালে ক্যালিফোর্নিয়ার একটা দৃশ্য। সেখানে আমরা ওবিকে একটা বই কিনতে দেখি। তবে মজার ব্যাপার হলো কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারি যে এই বইটা তার নিজেরই লেখা, মানে ওর লেখা বই কেউ কেনে না বলে ও নিজেই ছদ্মবেশে নিজের লেখা বই কিনছে, যাতে দোকানদার মনে করে যে বইটা সত্যিই ভালো রকম বিকোচ্ছে। আর এটা হচ্ছে ওবির লেখা একটা সায়েন্স ফিকশন বই। এরপর আমরা ওবিকে ওর বাড়িতে যেতে দেখি। তবে এখানে নোটিস করার জিনিস হলো ওবির ঘরটা ওর টিভি এর অফিসেরই মতন হুবহু। আর লোকি টাইম স্লিপ করে হঠাৎ এখানেই চলে আসে এবং ওকে দেখে ওবি ভীষণ অবাক হয়ে যায়, কিন্তু ওবিও লোকিকে চিনতে পারে না। তবে লোকি যখন ওকে টিভি এর ব্যাপারে সবকিছু জানায় তখন ওবি ওর কথাটা বিশ্বাস করে, কারণ ওবি নিজে একজন সায়েন্টিস্ট এবং সায়েন্স ফিকশনের রাইটার। এরপর লোকি জানতে পারে যে ওবির অবস্থা খুবই খারাপ, সে তার চাকরি ছেড়ে দিয়েছে লেখালেখির জন্যে, আসলে সে একজন বড় রাইটার হতে চায়। এরপর লোকি ওকে জানায় যে সে ওর টাইম স্লিপ কন্ট্রোল করে সে টেম্পোরাল লুম ব্লাস্ট হবার আগের সময় যেতে চায়, যাতে সে সবকিছু ঠিক করতে পারে। আর তারপর ওবি লোকিকে হেল্প করতে থাকে যাতে লোকি ওর টাইম স্লিপটাকে কন্ট্রোল করতে পারে, কিন্তু অনেক চেষ্টার পরেও লোকি টাইম স্লিপটাকে কন্ট্রোলে আনতে পারে না। তখন ওবি টেম্পোরাল লুমে যাবার অন্য আর একটা প্ল্যান তৈরি করে। লোকি তাকে জানিয়েছিল তার বন্ধুদের নিজস্ব নিজস্ব আলাদা টেম্পোরাল অরা আছে, আর যদি এদের সবাইকে একসাথে আনা যায় তাহলে তাদের একটা কালেকটিভ অরা তারা পাবে, যার সাহায্যে সেই অরাকে কোঅর্ডিনেটর মতন করে তারা টেম্পোরাল লুমকে খুঁজে পাবে। কিন্তু সমস্যা হচ্ছে টিভির বাকি সদস্যদের একসাথে আনা, কারণ ওদের কাছে কোনো টেম্প্যাড নেই, আর ওবি জানেই না কিভাবে টেম্প্যাড তৈরি করতে হয়। তখন লোকি ওর পকেট থেকে সেই টিভিএ গাইড বুকটা বার করে ওবিকে দেয় এবং ওকে বলে যে এটার সাহায্যেই তুমি টেম্প্যাড তৈরি করতে পারবে। আর তারপরই লোকি অনিচ্ছা সত্ত্বেও টাইম স্লিপ করে সেখান থেকে চলে যায়। এরপর সে আবার গিয়ে পৌঁছায় সেই মোবিয়াসের ব্রাঞ্চ টাইম লাইনে। সেখানে সে মোবিয়াস আর তার দুই ছেলেকে একসাথে দেখতে পায় এবং মোবিয়াস ভাবে যে লোকি হয়তো তার জেটস্কি কিনতে এসেছে, কিন্তু লোকি ওকে জানায় যে না, সে জেটস্কি কিনতে আসেনি। আর তারপর লোকি ওকে টিভি এর ব্যাপারে সব কিছু জানায় এবং টিভিএতে যে ওর নাম মোবিয়াস এবং টিভি এর লাইফটা ওর জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই সব কিছুই ওকে জানায় আর তাকে ফিরে যেতে বলে। তবে মোবিয়াস লোকির কথা বিশ্বাস করছিল না। আর ঠিক তখনই সেখানে টাইম ডোর ওপেন করে চলে আসে ওবি। আসলে সে টেম্প্যাড বানিয়ে ফেলেছে। লোকি জিজ্ঞাসা করে যে তুমি এত তাড়াতাড়ি কি করে টেম্প্যাড বানিয়েছো? তখন ওবি জানায় যে আমি তাড়াতাড়ি বানাইনি, এটা বানাতে আমার প্রায় 19 মাস সময় লেগেছে। মানে লোকি ওবির কাছ থেকে টাইম স্লিপ করে আসার পর সেখান থেকে প্রায় 19 মাস কেটে গেছে ওবির ইউনিভার্সে, আর তারপর সে টেম্প্যাডটা পুরো করতে পেরেছে এবং সে লোকির কাছে এসেছে। তারপর লোকি আর ওবি মিলে মোবিয়াসকে বিশ্বাস করাতে সক্ষম হয় সে যা বলেছে সেই সব কথা সত্যি, এবং শেষমেশ মোবিয়াস রাজি হয় লোকির সাথে যেতে। তারপর লোকি টাইম ডোর ওপেন করে যায় হান্টার B-15 এর কাছে, তাকেও সাথে নেয়। এরপর যায় সেই ক্যাসির কাছে এবং তাকেও সাথে নেয়। আর তারপর সকলে মিলে গিয়ে জড়ো হয় ওবির সেই রুমে। ওবি এরপর জিজ্ঞাসা করে যে তাহলে কি সবাই এসে গেছে? তখন লোকি জানায় না, একজন বাকি আছে। আর তারপর লোকি গিয়ে পৌঁছায় সিলভির টাইম লাইনে এবং লোকি সহ আমরা জানতে পারি যে আসলে টেম্পোরাল লুম ব্লাস্ট হওয়ার আগে সিলভিও নিজের টাইম লাইনে ফিরে এসেছিল, কিন্তু সিলভির যেহেতু টিভি এর প্রতি এখনও রাগ আছে তাই সে টিভিএ বাঁচানোর জন্য যেতেই চায় না। তবে শেষমেশ দেখা যায় টেম্পোরাল লুম ব্লাস্ট হওয়ার কারণে সিলভির ব্রাঞ্চ টাইম লাইনটাও মুছে যেতে শুরু করেছে। আর যখন তার টাইম লাইন পুরোপুরি মুছতে শুরু করেছে তখনই সে লোকিদের সাথে যেতে বাধ্য হয়ে যায়। তারপর ওরা সকলে আবার উপস্থিত হয় ওবির সেই রুমে। লোকি এবার ওবিকে বলে যে তোমার কথা মতো সবাই এবার এখানে উপস্থিত হয়েছে, এবার তুমি কোঅর্ডিনেটরের কাজ শুরু করতে পারো। তারপর ওবি বলে যে এটা করতে গেলে তার সকলের টেম্পোরাল অরা লাগবে, কিন্তু দেখা যায় সে নিজের টেম্পারটা খুঁজে পাচ্ছে না। আর তখনই আমরা দেখি ক্যাসির অস্তিত্ব মুছে যাচ্ছে, আর তারপর ওবির অস্তিত্ব মুছে যায়। এরপর মোবিয়াস ও হান্টার B-15-এরও অস্তিত্ব মুছে যায় এবং শেষমেশ সিলভির অস্তিত্বটাও মুছে যায়। আর এসব দেখে দুঃখে লোকি চিৎকার করে ওঠে এবং সে আবার টাইম স্লিপ করে জাস্ট কিছুক্ষণ আগের মুহূর্তে চলে আসে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ কিছুটা টাইম এগোতেই সিলভির অস্তিত্ব আবার মুছে যায়। আর তখনই লোকি টাইম স্লিপ করে অনেকক্ষণ আগে চলে আসে, মানে বাকিদের অস্তিত্ব মোছার আগের সময়ে। আর এখানেই লোকি বুঝে যায় যে সে টাইম স্লিপটাকে কন্ট্রোল করা শিখে গেছে, তাই লোকি এখন যে সময় ইচ্ছা যেখানে ইচ্ছাই টাইম স্লিপ করে যেতে পারে। আর এটা করতে পারার পর লোকি নিজের ইচ্ছায় টাইম স্লিপ করে টেম্পোরাল লুম ব্লাস্ট হবার আগের সময় পৌঁছে যায়, যখন তারা ভিক্টর টাইমলিকে টেম্পোরাল লুম ঠিক করার জন্য পাঠাবে ভেবেছিল ঠিক সেই সময়ে। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। এরপরে আর একটাই এপিসোড বাকি আছে, তার কাহিনী এক্সপ্লেন ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।